আপনি সূরাতুল মুজাম্মিলের দিকে তাকান, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, মুদ্দাসসিরের দিকে তাকান, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। আপনি সূরাতুল ওয়াকিয়ার দিকে তাকান, ইযা ওয়াকাআতিল ওয়াকিয়া। আপনি সূরাতুল ইয়াসিনের দিকে তাকান, ইয়াসিন। আপনি সূরাতুর রহমানের দিকে তাকান, আর রহমান। প্রত্যেকটা সূরার নাম আল্লাহ পাক রব্বুল আলামিন তার সূরার ভিতর থেকে নিয়েছেন, কিন্তু সূরাতুল ইখলাস এবং সূরা ফাতিহার নামটি সূরার ভেতর থেকে নেওয়া হয় নাই। এত সম্মানী একটা সূরা, এত মূল্যবান একটা সূরা, এত ফজিলতের একটা সূরা। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেন, সূরাতুল ইখলাসের ফজিলত বর্ণনা করতে করতে যেয়ে বলেন, একটা হাদিসের মধ্যে আসে, তা তাবুকের যুদ্ধের মধ্যে যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিজয় লাভ করলেন, তাবুকের যুদ্ধে বিজয় লাভ করে মদিনার দিকে রওনা রওনা দিয়ে দিলেন। এমন তো সময় জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম উপস্থিত হয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি জানেন মদিনার মধ্যে আপনার ভালোবাসার এক সাহাবা মুআবিয়া ইবনুল মুআবিয়া আল মুজানি সে দুনিয়া ত্যাগ করেছে, ইন্তেকাল করেছে। সঙ্গে সঙ্গে রাসূল উচ্চ আওয়াজে বললেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বলেন না, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সঙ্গে সঙ্গে বললেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরিলকে বললেন, ও ভাই জিবরাইল, মদিনা তো তাবুকের যুদ্ধের ময়দান থেকে মদিনা তো সাতশত কিলোমিটার দূরত্ব, মদিনায় তো যে আমি জানাজায় অংশগ্রহণ করতে পারবো না। এই জিবরিল আলাইহিস সালাম বললেন, না না রাসূল, আপনাকে যুদ্ধের আপনাকে এখান থেকে মদিনায় যে জানাজায় উপস্থিত হতে হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার প্রিয় সাহাবা মুআবিয়া ইবনে মুআবিয়া আল মুজানির লাশ আপনার চোখের সামনে আমি তুলে ধরব, আপনি কাতার সোজা করেন, তাবুকের ময়দানে আপনার সাহাবার জানাজা উপস্থিত হবে। বলেন না আল্লাহু আকবার। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা ইকরামদেরকে বললেন, ও আমার সাহাবারা, তোমরা কাতার সোজা করো, আমার ভালোবাসার সাহাবা মুআবিয়া ইবনে মুআবিয়া আল মুসানির জানাজা উপস্থিত হবে। সাহাবারা কাতার সোজা করলেন, উত্তপ্ত বালু উত্তপ্ত বালু আরামদায়ক হয়ে গেল। বৃষ্টি বৃষ্টি আসার পূর্বে যেরকম আকাশের মেঘগুলো মেঘাচ্ছন্ন হয়ে যায়, মেঘগুলো মেঘাচ্ছন্ন হয়ে গেল, সূর্য ঢেকে গেল, সূর্য আড়াল হয়ে গেল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, ও ভাই জিব্রাইল, কেন উত্তপ্ত বালু আরামদায়ক হয়ে গেল? সূর্য কেন ঢেকে গেল? বৃষ্টির পূর্বে যেরকম মেঘাচ্ছন্ন হয়, মেঘগুলো কেন মাথার উপরে চলে আসলো? জিব্রাইল উত্তরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবা মুআবিয়া ইবনে মুআবিয়া আল মুজানির জানাজা পড়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে এক লক্ষ চল্লিশ হাজার ফেরেশতা পাঠায়া দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। জানাজা শুরু হয়ে গেল। জানাজার নামাজ পড়াইলেন। জানাজার নামাজ পড়ার পর নবী মুহাম্মদ মুস্তাফা আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিব্রাইলকে জিজ্ঞাসা করলেন, ও ভাই জিব্রাইল, আমার এই প্রিয় সাহাবা মুআবিয়া ইবনে মুআবিয়া আল মুজানির এত সম্মান ফজিলত কেন? আল্লাহর দরবারে এত সম্মান কেন? জিব্রাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই সাহাবা উঠতে বসতে খাইতে পড়তে সব সময় শুধু আপনার এই সাহাবা, তার মুখে একটাই সূরা থাকতো, সেইটা হচ্ছে সূরাতুল ইখলাস। বলেন না সুবহানাল্লাহ। আপনার এই সাহাবার মর্যাদা এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বৃদ্ধি করে দিয়েছেন। আপনার এই সাহাবা উঠতে বসতে চলতে ফিরতে সব সময় তার জবানে একটাই সূরা থাকতো। আমার সঙ্গে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বলি না আল্লাহু আকবার। তাহলে আমরা সূরাটা কয়বার পাঠ করলাম? দুইবার পাঠ করলাম। আমার সময় প্রায় শেষের দিকে, অল্প সময় রয়েছে। আমি আপনাদেরকে আলোচনা সংক্ষিপ্ত আকারে শেষ করে দিয়ে আমি বিদায় নিয়ে যাব। মোহতারাম হাজরিন, সূরাতুল ইখলাস সাধারণ কোনো সূরা নয়, এই সূরার এত দাম। তাহলে আপনারা প্রশ্ন করতে পারেন।